আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নিসা ফ্যাশন থেকে আজকে আমি আপনাদেরকে অরিজিনাল জমজম থ্রি-পিস কালেকশন দেখাচ্ছি। দেখুন থ্রি পিসটির ডিজাইন কতটা সুন্দর, চমৎকার। ডিজাইনটির পাশে দিয়ে জমজমের অরিজিনাল সাইন দেয়া থাকবে এবং এর ক্যাটালগ দেয়া থাকবে। ডিজাইনটি অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর। 100% কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং 100% কটনের কাপড় থাকবে। 100% কটনের বিশাল বড় নামাজি ওড়না থাকবে এর সাথে। ওড়নাটি দেখুন কত চমৎকার, এর মাঝের আকৃতিটা খুবই সুন্দর। ওড়নাটির সাইজ বিশাল, এর বহরও দুই হাতের উপরে থাকবে।
ওকে।
এবার জমজমের আরেকটি ডিজাইন দেখাচ্ছি। দেখুন ডিজাইনটি কত চমৎকার, বেশ সুন্দর। সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে কাপড়টি এবং 100% কটনের মধ্যে 100% কালার গ্যারান্টি পাবেন।
ওকে।
প্রত্যেকটি ড্রেসের সাথে 2.5 গজের 100% কটনের একটি বিশাল পায়জামার কাপড় থাকবে। প্রতিটি ড্রেসের সাথে আমরা পায়জামার কাপড় দেখাবো না, যেহেতু পায়জামার কাপড়গুলো সাধারণত এক কালারেরই হয়ে থাকে। দেখুন ওড়নাটি কত বড় বিশাল, কত সুন্দর, চমৎকার 5 হাত সাইজের একটি নামাজি ওড়না। ওড়নাটির দৈর্ঘ্য যত বড়, এর পার্শ্ব তত বিশাল। এর পার্শ্ব সম্পূর্ণ 2.5 হাতের পাবেন।
ওকে।
দর্শক বন্ধুগণ, এবার আমি আপনাদেরকে জমজম অরিজিনাল জমজমের আরেকটি ডিজাইন দেখাচ্ছি। ডিজাইনটি কত চমৎকার। জমজমের এই ড্রেসের নিচেই অরিজিনাল জমজমের সাইন দেয়া থাকবে। এটি যাচাই করার জন্য সাইনটা দেখে নেবেন এবং এর সাথে সাথে পাশেই জমজমের ক্যাটালগ দেয়া থাকবে। ডিজাইনটি কত চমৎকার, 100% কটন এবং 100% কালার গ্যারান্টি থাকবে।
হুম।
আমরা ড্রেসগুলো পাইকারি দিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিচ্ছি। ড্রেসগুলো নেয়ার জন্য ক্যাপশনে দেওয়া নাম্বার 01407202679, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। চাইলে মেসেজও দিতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন।
ওকে।
প্রত্যেকটি ড্রেস অথেন্টিক সোর্স থেকে পাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে নেয়ার সুযোগ পাবেন।
হুম।
আজকের ভিডিওতে আমরা একের পর এক শুধুমাত্র অরিজিনাল জমজম থ্রি-পিস কালেকশনগুলো দেখাচ্ছি। দেখুন আগের ডিজাইনগুলো থেকে ভিন্ন একটি ডিজাইন দেখাচ্ছি। দৃষ্টিনন্দন ছাপা, 100% কোয়ালিটি ফুল। আমরা আপনাদেরকে শুধুমাত্র দিচ্ছি পাইকারিতে।
ওকে।
দেখুন এই ডিজাইনটি কতটা সুন্দর, অরিজিনাল জমজম থ্রি-পিস।
সম্পূর্ণ ফ্রি সাইজ, 100% কটন এবং কালার গ্যারান্টি থাকবে। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি তাই পাইকারি প্রাইসটা ওপেন বলছি না। প্রাইস জানার জন্য ইনবক্সে যোগাযোগ করুন অথবা ক্যাপশনে দেওয়া নাম্বার 01407202679 এই নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি এবং কুরিয়ারে প্রোডাক্ট পাঠাচ্ছি। ড্রেসগুলো নেয়ার জন্য ইনবক্সে যোগাযোগ করবেন অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে কল করবেন।
ওকে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন আর ইনবক্সে অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও থেকে যে ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে সেই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ইনবক্সে শুধুমাত্র বলে রাখবেন যে ভাইয়া আমার এটা এটা লাগবে, আমরা আপনার অর্ডারটি কনফার্ম করে দিব। কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না। দেখুন জমজমের ওড়না কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়, কতটা কোয়ালিটিফুল, অত্যন্ত চমৎকার ওড়না
ঠিক।
পেয়ে যাচ্ছেন আমাদের ড্রেসগুলো।
ওকে।
আপনাদের যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন, অথবা মোবাইল নাম্বারে কল দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। শেষ হয়ে যাওয়ার আগেই দ্রুত যোগাযোগ করে ফেলুন। মনে রাখবেন আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, একমাত্র পাইকারি বিক্রি করি, কেবলমাত্র পাইকারি বিক্রি করি। সো আমাদের কাছে যেই প্রাইসে ড্রেসগুলো পাবেন সারা বাংলাদেশের কোথাও সেই প্রাইসে ড্রেসগুলো নিতে পারবেন না।
ওকে।
সুতরাং অতি রিজনেবল প্রাইসে ড্রেসগুলো নিতে চাইলে ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে এবং যোগাযোগ করে ফেলতে হবে স্টক শেষ হয়ে যাওয়ার আগেই। দেখুন এত এত চমৎকার ড্রেসগুলো অতি দ্রুতই কিন্তু শেষ হয়ে যাবে। সুতরাং শেষ হয়ে যাওয়ার পরে কেউ আফসোস করবেন না, তাই শেষ হয়ে যাওয়ার আগেই নিয়ে নিন আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি। আমাদের প্রতিটি ড্রেসের সঙ্গে এরকম সুন্দর সুন্দর ফুলেলা ওড়না পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ওড়না থাকবে একদমই 5 হাত এবং 2.5 হাত বহরের।
হুম।
এবার দেখাচ্ছি অরিজিনাল জমজমের আনকমন আরেকটি ডিজাইন। দেখুন ডিজাইনটি কতটা স্মার্ট, কতটা স্ট্যান্ডার্ড। এই ড্রেসটির ওড়নাটি দেখুন কত চমৎকার, কত সুন্দর, কতটা স্মার্ট, কতটা স্মার্টনেস, কতটা স্ট্যান্ডার্ড। ল্যাভেন্ডার কালারের মধ্যে একটি অত্যন্ত আনকমন ড্রেস দেখাচ্ছি। দেখুন ড্রেসটি কত চমৎকার, এর ক্যাটালগ দেওয়া থাকবে সাথে এবং এর অরিজিনাল জমজমের সাইন দেয়া থাকবে। কতটা দেখুন ফিদা হয়ে যাওয়ার মতো ওড়না, কতটা চমৎকার জোস ওড়নাটি।
প্রতিটা ড্রেসের সাথে এরকম সৌন্দর্যমণ্ডিত ওড়না পেয়ে যাবেন। আমরা কিন্তু ভিডিওর শেষের দিকে চলে এসেছি, সো যে কোনো ড্রেস নিতে খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। আর চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে নিত্য নতুন আপডেট পেতে। আর এমন সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে শুধুমাত্র পাইকারি, একমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি রিজনেবল প্রাইসেই দিচ্ছি। আজকের মতো এখানেই বিদায়, ইনশাল্লাহ কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।